যেহেতু শাকিব খান একজন সুপারস্টার বাংলাদেশের, তো তাকে বিয়ে করার স্বপ্ন সবারই, প্রত্যেকটা মেয়েরই। তো আমি কেন চাবো না? আমি অবশ্যই চাবো, যেহেতু আমি একটা সুন্দর একটা মেয়ে, আমি তো চাবোই।
আপনি কি সত্যি শাকিব খানকে বিয়ে করতে চান?
অবশ্যই।
ওয়াও। আচ্ছা, কয়দিন ধরে স্বপ্ন দেখেন আপনি? ছোটবেলা থেকে স্বপ্ন দেখেন যে শাকিব খানের মতো একটা ছেলেকে বিয়ে করবো আমি?
হ্যাঁ, ছোটবেলা থেকে। অবশ্যই, অবশ্যই।
হুম।
শাকিব খান যদি আহ, একজন বয়ফ্রেন্ড বলেন, হাজবেন্ড বলেন, ফাদার বলেন, একদম পারফেক্ট।
শাকিব খানের কোন দিক দেখে পছন্দ করে আপনি বিয়ে করছেন? কোনটা, কোন দিক ওনার ভালো লাগে?
সে তো পুরো পারফেক্ট অল, সে সব দিক থেকে পুরো অল।
হুম।
তো একটা মানুষকে তো আর আহ, একটা দিক দেখে তো আর বিয়ে করা যায় না, দেখে সবকিছু দেখিয়ে বিয়ে করতে হয়। তো আমি হতে পারি তিন নম্বর বউ, বলা তো যায় না।
ও আচ্ছা, আপনি চাচ্ছেন আপনি চাচ্ছেন শাকিব খানের তিন নম্বর বউ হওয়ার জন্য দুজি অপু বুবলি শুনে, তাহলে তো আপনাকে,
শেষ করে ফেলবে।
আপনি কি লড়াই করতে পারবেন?
সেটা ফিউচারে দেখা যাবে, সেটা ফিউচারে দেখা যাবে।
হুম। কয়বার শাকিব খানের ছবি দেখেছেন হলে?
অনেকবার।
হুম।
লাস্ট কদিন আগে দরদ দেখে আসছি, আহ, ভালো লেগেছে।
ও দরদ দেখে কি প্রেমে পড়ে গেছেন?
না, প্রেমটা তো ছোটবেলা থেকে, এখন থেকে তো না।
ও ছোটবেলা থেকে শাকিব খানকে আপনি পছন্দ করেন?
অবশ্যই।
আর কয়বার অফার দিচ্ছেন প্রেমে?
অফার তো দেই নাই, কিন্তু মনে মনে একটা আছে না যে আহ, মানুষ হিসেবে বলবো হাই হ্যালো ভালোবাসি, ঠিক ওরকম হয়েছে।
কতটুকু গোলাপ ফুল দিয়ে কোনো সময় এক এক আয়নার সামনে শাকিব খানের ছবি দেখে দেখছেন যে আমি তোমাকে অনেক ভালোবাসি, বলা হয়েছে কোনো সময়?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হুম।
এটা কেন করব না? এটা হচ্ছে আপনি আহ, যাকে তাকে জিজ্ঞেস করবেন যে আহ, শাকিব খানকে তুমি কি ভালোবাসতে চাও বা তার আহ, প্রেমের প্রস্তাব দিতে চাও বা তাকে নিয়ে ঘুরতে চাও কিনা, সে এক কথায় রাজি হয়ে যাবে যে ঠিক আছে, I agree.
আচ্ছা, আপনি কি ভাইরাল হওয়ার জন্য কি শাকিব খানকে বিয়ে করতে চাচ্ছেন?
নো, কখনোই না।
অনেকেই অনেকেই কিন্তু চাচ্ছে শাকিব খানের নাম বলে ভাইরাল হতে চায়, অনেক মেয়েরাই কিন্তু ভাইরাল হতে, আপনি কি তাদের ভিতরে একজন?
নো, নো, Because আমি এই কথাটা মিডিয়ার সামনে আর কখনো বলি নাই, তাই ফার্স্ট টাইম বলছি।
হুম হুম।
তো যদি আমি ভাইরাল হওয়ার চিন্তাতে থাকতাম তাহলে দেন আমি এই টপিকটা নিয়ে আমি আগাতাম, দেন এই টপিকটা নিয়ে আমি ভাইরাল হয়ে যেতাম।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেছেন শাকিব খানকে বিয়ে করবেন, কিন্তু আরেকটা যে আছে আপনার বয়ফ্রেন্ড আছে, সে বয়ফ্রেন্ডে কি করবে? এই তো কানবে।
আমি কি বলেছি আমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আপনার বয়ফ্রেন্ড আছে, সুগার ড্যাডি আছে, কিন্তু আরেকটা আউটসাইডে।
সুগার ড্যাডি না, no no no, it's not wrong. আমার সুগার ড্যাডি নাই, বাট আমার একটা ড্যাডি আছে যেটা নাকি আমার জন্মদাতা পিতা। তো আমি ওইটাই বলেছি যে আমার একটা ড্যাডি আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আপনি বর্তমানে সিঙ্গেল আছেন?
মেবি,
শাকিব খানের জন্য কি সিঙ্গেল আছেন শুধু?
অবভিয়াসলি।
হ্যাঁ, ওয়াও।
জি,
আচ্ছা, একটা শাকিব খানের বউ হতে গেলে কি কি গুণ আছে আপনার ভিতরে?
সব দিকই আছে।
কোন দিকে কোন দিকে এ আছে বলেন?
আমি একজন নৃত্যশিল্পী, দেন আমি একজন খুব ভালো একটা মেয়ে।
হ্যাঁ।
আমি ফিউচারে মা হলে, বউ হলে খুব সংসারী হব, মা হলে তো খুব পারফেক্ট মাদার হব। সো আমি নিজে থেকে মনে করি যে আমি পারফেক্ট।
আচ্ছা, আপনি আপনি যখন বলছেন যে শাকিব খানকে বিয়ে করবেন, রাইট?
জি,
আপনি বলছেন যে শাকিব খানকে বিয়ে করবেন, বিয়ে করার পরে প্রথমেই কি দুজে আপনার বিয়ে হয়ে যায় শাকিব খানের সাথে বিয়ে করতে চান, এটা কতটুকু সত্য? সত্যি কি বিয়ে করতে চান?
অবশ্যই ভাই, আহ, যে নাকি বাংলাদেশের
কিং খান নাকি? কি কিং খান রাখবেন?
মেবি হতেও পারে, হতেও পারে।
ও আচ্ছা,
এখন হচ্ছে যে যে আসবে তার উপর ডিপেন্ড করবে।
ও যে আসবে তার উপরে।
হ্যাঁ, তার উপর নাম নির্ধারণ ডিপেন্ড করবে।
আপনি তো শাকিব খানকে নিয়ে অনেক বড়, শাকিব খানের সাথে আপনি মুভি করতে চান, রাইট? শাকিব খানকে কয়বার স্বপ্ন দেখেছেন? আর আপনি অনেকবার বলেছেন, আমরা শুনেছি যে আপনি শাকিব খানকে বিয়ে হওয়ার পরে আপনার কোন ছেলে না মেয়ে বেবি স্বপ্ন দেখবেন, কোনটা? নামটা কি রাখবেন?
এগুলো তো
নামটা কি রাখবেন বেবির বলেন?
এগুলো নিয়ে চিন্তা করিনি এখনো, পরে চিন্তা করা যাবে।
নামটা কি, নামটা কি রাখবেন?
এখনো চিন্তা করিনি তো।
আপনার সাথে মিলে রাখবেন নাকি শাকিব খান, শাকিব খান আর দু ছেলে হয় রাখবেন? তো লং টাইম স্বপ্ন দেখেছেন, কিন্তু কবে বিয়ে বিয়ে করছেন শাকিব খানকে?
যেদিন নসিবে লেখা থাকবে সেদিন।
আচ্ছা, শাকিব খানকে না হানিমুনে কোথায় যেতে চান?
হানিমুনে সে যেখানে প্রেফার করবে সেখানেই যাব।
না আপনার পছন্দ মতো কোন জায়গায় হানিমুনে যেতে চান?
আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে বালিতে যাব, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো। এই তিনটা থেকে একটা যাবো।
কেন বাংলাদেশে জায়গা নেই?
না, বাংলাদেশে সব ঘোরা হয়ে গেছে তো, আর জায়গা নেই।
আর অনেকেই বাংলাদেশে কিন্তু ছেলেকে পছন্দ করে না, কোরিয়ান ছেলে পছন্দ করে। আপনি কেন?
I just কি বলবো, আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না।
আচ্ছা, কোরিয়ান কোরিয়ান আপনি যখন ফুড ছাড়া, ফুডের ভিতরে তো কোনো ভেজাল থাকে।
ভেজাল তো সবার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, সবার মধ্যে আছে। তো ভেজালের দিক চিন্তা করলে তার হবে না।
হুম
খেতে হবে, ইচ্ছা করছে খাবো দাবো, মরলে মরবো, শেষ।
আহ মরলে তো শাকিব খান কানবে পরে।
তখন উপর থেকে দেখবো, বলবো যে সোনা কেঁদো না প্লিজ, আমি উপরেই আছি, তোমাকে দেখছি।
ও তাই?
অবশ্যই।
আচ্ছা, আপনার জন্য এখন এই মুহূর্তে সবাই চোখ কান বন্ধ রাখবে, কিছু দাদা আছে আমার পক্ষ থেকে, কিছু দাদা আছে, সেই দাদার উত্তর আপনার পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করা যাবে না। ওকে, দেখি আপনি কতটুকু শাকিব খানের ওয়াইফ হওয়ার জন্য কতটুকু গুণ আছে আপনার ভিতরে।
শাকিব খানকে কেন আপনারা টানতেছেন?
না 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 না, ওইটা কতটুকু শাকিব খানের ওয়াইফ হওয়ার জন্য কতটুকু গুণ আছে আপনার মাঝে সেটা এখন দেখব।
আচ্ছা ঠিক,
ওকে, দেখি। আচ্ছা, মেয়েদের কোন জিনিস বড় হলে ভাল লাগে?
চুল
এত সুন্দর উত্তর দিলেন কেমনে? হ্যাঁ
এটা কমন জিনিস।
হ্যাঁ, চুল।
জি।
আচ্ছা, প্রথম প্রেমে পড়েছেন কখন?
প্রথম প্রেমে পড়েছি কখন? যখন আমি এসএসসি দিই, এরপরে, মানে এসএসসি দেওয়ার আগ মুহূর্তে।
কত সালে?
কত সালে?
হুম
দুই হাজার সতেরো আঠারো এরকম।
আচ্ছা, একটা আপনি যখন রাস্তাতে হেঁটে যাচ্ছেন, রাস্তাতে যখন হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার পর একটা মেয়েকে দেখলে ছেলে কোন দিকে লুক দেয়?
সেটা তো আর আমি জানি না, কজ একটা ছেলের লুকিং সম্পর্কে তো আর আমি জানি না। তো একটা ছেলে ফার্স্টে তার দেখবে যে তার চেহারা, তারপর তার দেখবে তার চুল, চোখ, এই তিনটার দিকেই আমার বেশি আমার মনে হয় যে ছেলেরা প্রেফার করবে ওই জায়গাতে লুকিংটা।
হুম আর শাকিব খান বাদে আর কোন নায়কের পছন্দ হয় আপনার?
শাকিব খান বাদে হচ্ছে সিয়াম, তারপর দেন
এমনকি সিএমরও বিয়ে করবেন?
সিয়ামরা খুব পারফেক্ট একটা কাপল, তাদেরকে দেখে আমি ইন্সপায়ার হই, ফিউচারে খুব ভালো একটা ফ্যামিলি হবে আমাদের, তো ওই জায়গাটাতে হাত দিব না।
শাকিব খানের তো দুইটা বউ আছে, তাহলে আপনার সিএম এর তো বউ আছে, করে ফেলেন, সিরিয়াল দিয়ে বিয়ে করে ফেলেন একটা একটা করে।
না না, এত এত চাই না, এত মানে একটা কথা আছে না, বেশি খেলে বেশি বদহজম হয়ে যাবে, তো কমই খাই না।
কেন? ও মানে আপনি চাচ্ছেন যদি শাকিব খানকে নিয়েই পড়ে থাকতে, একটা চাচ্ছেন, দশ পনেরোটা চাচ্ছেন না, একটাই দশ পনেরো চাচ্ছেন না।
না, একটাই চাচ্ছি, দশ পনেরো চাচ্ছি না।
আচ্ছা, আপনি দেখতে এত সুন্দর, ঠিকঠাক ভাবে আসেন, কিরকম করে কন্ট্রোলিং করেন বলেন তো?
এটা হচ্ছে নিজের কাছে। আমি মানুষ বলে তুমি কার জন্য সেজেছো, আমি আমার জন্য সেজেছি। আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, দেন অন্য কাউকে ভালো রাখতে রাখার জন্য এটা প্রিপেয়ার হতে হবে। কত একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে যদি সুস্থ বা ভালো রাখতে চাও, আগে নিজে ভালো থাকতে হবে, নিজেকে শান্তি দিতে হবে, তারপর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। সো আমি ওরকম ভাবে নিজেকে প্রিপেয়ার করি যে না, আমাকে দেখলে মানুষ একটু শান্তি পাক, দেন আমিও একটুখানি শান্তি দিব
আপনি তো আপনি নিজের জন্য তো ফিট করতে করতেছেন না, আপনি তো সাকিবের জন্য করতেছেন।
নিজের জন্য। সেটা ডিপেন্ড করে মুডের উপর।
মুডের উপর, মুডের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আজকে যখন আসছেন শাকিব খান তো ভাবতে ভাবতে কি রাস্তা দিয়ে আসছেন?
না আসলে বললাম না যে লেট হয়ে গেছে, জাস্ট ঘর থেকে বের হয়েছি, গাড়ি ডাকছি, দেন এসে পড়ছি।
কয়বার শাকিব খানকে রাতে স্বপ্ন দেখেছেন যে পাশে আছে?
এটা আসলে গুনি নাই, অনেকবার তো হয় নাই।
রাতে অনেকবার দেখা হয়ে গেছে, যখন আপনি শুয়ে আছেন শাকিব খান আপনার পাশেই আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা যখন দেখছি তখন তো ভাবছি যে ইস, আমি যদি এখানে থাকতাম আর একটু ভালো হতো।
ফাটাইয়ে দিতেন একবারে।
একদম
প্রিয়তমাকে অন লাইভে সত্যি আমরা পাচ্ছি
দেখতে হলে চোখ রাখুন
তাই? কবে
ফিউচারে।
ফিউচারে? আচ্ছা, যদি কোনো সময় শাকিব খানের সাথে মুভি করার অফার পান, মুভি কি করবেন?
অবশ্যই, কেন করবো না, উনি বাংলাদেশের সুপারস্টার, তার সাথে করলে আমিও একটুখানি
হ্যাঁ, শাকিব খানের সাথে মুভি করতে গেলে অনেকেই প্রেগনেন্ট হয়ে যায়, সেটা কেমন ভাবে আপনিও তো যেরকম হয়ে পড়ে বলেন।
আসলে ওই ওই টপিকটা আমি কোনো কথাই বলতে চাচ্ছি না, কজ ওই টপিকটা নিয়ে কথা বললে অনেক কিছু হয়ে যাবে, তো থাক না।
আচ্ছা ওকে, অন্য প্রশ্নতে যাই।
জি,
আচ্ছা, আমরা যদি ধরে নেই যে মুভির জগতে অনেক প্রযোজক পরিচালকের মুভিতে অনেক মুভিতে আসতে গেলে প্রযোজক থেকে শুরু করে অনেকের কাছে রাত খাটানো লাগে, এটা জিনিসটা কেমন ভাবে দেখছো? ওকে ওকে, আচ্ছা, এখানে এখানে এসে কেমন লাগছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে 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 ওখানে এসে। আচ্ছা আপু, আপু আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে অর্পিতা মণ্ডল শ্রেয়া। আমি বিবিইতে পড়ছি, Institute of Science and Technology ধানমন্ডিতে। অ্যান্ড আমি হচ্ছে একটা নৃত্যশিল্পী, দেন মডেল।
ওকে ঠিক আছে, thank you.